Hello everyone, welcome back to our new blog.
Hello everyone,
So আজকে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ হয়েছে,
তো আমরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমরা দুজনে সেম সেম সেজেছি। দেখো সেম চুড়ি পরেছি, বাট আংটিটা একটু চেঞ্জ হয়ে গেছে।
তো চলো বিয়েবাড়িতে যাওয়া যাক।
আর আমাদের 6 বছর পর বিয়ে বাড়ির নেমন্তন্ন হলো, তো খুব এক্সাইটেড আর সুন্দর করে সেজেওছি। তো চলো যাওয়া যাক।
তো দেখো এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেল, যেটাতে হয়েছে হচ্ছে আদিযোগী। তো আদিযোগীটা ভালো হয়েছিল, বাট মানে একদম পারফেক্টটা করতে পারেনি। তো লাইটিং হয়েছিল অ্যান্ড ভিতরেতে আর কি মন্দির ছিল, তো সেইখানেই ঠাকুরটা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ। তো তোমরা জানিও যে কোন প্যান্ডেলগুলো তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। তো আমরা দেন চলে এলাম হচ্ছে নেক্সট প্যান্ডেলে। তো নেক্সট প্যান্ডেলে ঢুকতে ঢুকতে মানে অনেকটা আগে রাস্তা থেকেই লাইটিং শুরু হয়ে গিয়েছিল। তো লাইট দেখতে দেখতেই চলে গেলাম হচ্ছে প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা হয়েছিল পুতুলের, মানে এই যে পুতুলগুলো দেখতেই পাচ্ছ, এই পুতুলগুলোর প্যান্ডেল হয়েছিল আর ঘুড়ি লাগানো ছিল পাশে, আর এই ঠাকুরটা ছিল। তো আমরা আস্তে আস্তে সবকটা ঠাকুর দেখেছি অ্যান্ড এতে এক একটা পুতুল এত সুন্দর ছিল না, দেখে মনে হচ্ছিল যেন নিয়ে নিই। আর এখানে এই প্যান্ডেলটা হয়েছিল, এই প্যান্ডেলটাতে মানে অন্যবারে অনেক রকমের সিনারি হয়, বাট এবছরে অতটা সিনারি হয়নি, এমনিভাবে খালি করেছিল। তারপর ওখানে প্রসাদ দিয়েছিল, তার কি তখনই পুজোটা হয়েছিল বলে দিয়েছিল। তো দেন আর চলে এলাম হচ্ছে আরেকটা প্যান্ডেলে ওর পাশেই। তো এই প্যান্ডেলটাতে দেখো মাছের মানে আর কি জলের নিচের সিনারি করা হয়েছিল। তো ভিতরে ঢোকবার সময়তেই দেখলে তোমরা যে ওপরে বোট চালাচ্ছে এবং হাওয়া দিয়ে এমনভাবেই ক্রিয়েট করা হয়েছিল সিনটাকে যে দেখতে খুবই ভালো লাগছিল। তো দেখো বিশ্বকর্মা ঠাকুর অ্যান্ড এখানে সব কিছু রয়েছে, মানে জলের ভিতরে যা যা থাকে, অক্টোপাস ছিল, তারপর সি হর্স ছিল, সব রকমের জিনিস ছিল। তো তারপরে এটা আর একটা অন্য মন্দিরে ছিল ঠাকুরটা। তারপরে চলে এলাম হচ্ছে আরেক জায়গায়, যেখানে মানে একটু ঘড়ির আর কি টাইমের মতো দেখানো হয়েছে প্যান্ডেলটাকে। তো দেন এই লাইটিংটা দেখলে তোমরা। তো তারপরে দেখো চলে এসেছিলাম হচ্ছে মেলায়। তো এখানে হচ্ছে মানে এবছর দেখছি যে সব কটা যেখানে যেখানে ভালো ভালো মেলা হয়েছে আর কি, মানে যেখানে ভালো ভালো ঠাকুর হয়েছে সেখানেই মেলা হয়েছে, অল্প করে হলেও মেলা হয়েছে। তো এসে গেছিলাম হচ্ছে বিয়ে বাড়িতে। তো এই বিয়ে বাড়িটারই নেমন্তন্ন আর কি হয়েছিল আমাদের। তো দেখো ওপরে সানাই বাজাচ্ছিল। তো দেন আমরা ঢুকে পড়লাম আস্তে আস্তে, এবং প্রচুর লাইন পড়েছিল, তো সেই কারণে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা টাইম চলে গিয়েছিল।
তো দেখো সামনেতেই আর কি গণেশ ঠাকুরের একটা মূর্তি বসিয়ে দিয়েছিল এবং গণেশ ঠাকুরের চারিপাশটা জাস্ট অসাধারণ সাজিয়েছিল। এবং প্যান্ডেলের আগেই একটা আর কি স্ট্যাচু দাঁড় করিয়েছিল, মহিলা স্ট্যাচু, যেটা কি হাতে গোলাপ ফুল ধরেছিল। তো ঢুকতে দেখো প্রথমে আমাদের দিয়ে দিচ্ছিল হচ্ছে কফি। বিয়েবাড়ি যেহেতু তো কফিটা তো আর কি মাস্ট চাই, তো সেই কারণে কফি দিল প্রথমে। দেন দিয়েছিল হচ্ছে আমাদের ফুচকা, তো যেটা কি আমাদের সত্যি সত্যি খেতে ইচ্ছা করে যাচ্ছিল। তো দেন তারপরে ছিল হচ্ছে মোমো, যেটা কি সকলের ফেভারিট। তো আমি তো ভাবছিলাম একটা তুলে খেয়েই নেব। তো দেখো তারপরে এখানে ছিল হচ্ছে নিতবর আর নিতকনে, যারা কি সেজে গুজে মালা আর কি পরে দাঁড়িয়ে আছে। আর এখানে সব তত্ত্ব আছে, এখানে সবাই ঘর আটকাচ্ছে। তো তারপরেই ঠাকুরটা দেখে নিলাম আমরা। তো এখানে লেখা আছে দেখো 50 দিতে পারি কিন্তু সবাইকে বাসর জাগতে হবে। তো দেন আমরা এখানে ঠাকুরটা দেখে নিলাম। এবার পরই ঠাকুরের আর কি সামনেই এখানে হচ্ছিল হচ্ছে বিয়ে, যেটা কি তোমাদের দেখাচ্ছি। তো দেখো আগে সিনারিটা দেখে নাও। তো প্রথমেই দেখো এখানে হচ্ছে আর কি রান্নাবান্না চলছে। রান্নাবান্নার এখানে বাসনপত্র মাজছে একটা কাকিমা, কল থেকে জল পড়ছে। তারপর একটা কাকু রান্না করছে, কড়াই আলুর দম রান্না করছে। তারপর দুটো কাকিমা, একটা কাকিমা হচ্ছে লুচি বেলছে আর একটা কাকিমা সবজি কুটছে। তো দেখো এখানে বিয়ে হচ্ছে। তো বিয়ের কিন্তু মণ্ডপটা জাস্ট অসাধারণ সাজিয়েছিল। আর এখানে ফটোগ্রাফারটাও কিন্তু খুব ভালোভাবেই ফটো তুলছিল। আর পিছনেতেই তো দেখতে পাচ্ছ সেলফি আর কি এ করেছে। তো ওখানে করেছিল পুরোহিত করেছিল, তারপর কন্যার মা বসেছিল, তারপর বর বউ সবাই বসেছিল, ফটোগ্রাফাররা ছিল। তারপরে এখানে সব দেখো খাবার দাবারগুলো রয়েছে আর কি। তারপরে সবাই বিয়ে বাড়িতে খেতে বসে পড়েছে। তো এখানে আর এই দুটো মেয়ের হাতে আবার আইফোন রয়েছে, ভাবতে পারছো? তো এখানে আবার কুকুর খেতে এসছে, এখানে তাড়া করছে আর কি, খাবার খাচ্ছে যখন। তো দেখো গণেশ ঠাকুর বসে আছে। তারপর চলে গেলাম হচ্ছে আরেকটা প্যান্ডেলে। তো এটা এই তোমরা ভাবছো যে এটা আবার কি পুজো হচ্ছে, তো এই পুজোটা হচ্ছে বেগমপুরে তন্তুবায় বিশ্বকর্মা পুজো, যেটা কি এই বিশ্বকর্মা ঠাকুরের ঘোড়া বাহন। অন্যান্য বিশ্বকর্মা ঠাকুরের কিন্তু বাহন হয় হাতি, কিন্তু এই বিশ্বকর্মা ঠাকুরের বাহন ঘোড়া। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ঘোড়া রয়েছে।
আর এই বিশ্বকর্মা ঠাকুরের দুটো হাত, কেননা এটা হচ্ছে তাঁত বিশ্বকর্মা। তো এখানকার বেগমপুরের বাসিন্দারা তাঁত বুনে আর কি এই ঠাকুরটা নিয়ে আসতো আগে। তারা তাঁত বুনে ঠাকুর আনতো। আর এই ঠাকুরটার আর কি বাহন ঘোড়া, কেননা যখন তাঁত আর কি পুজো করা হতো তখন তার দুধারে দুটো ঘোড়া রাখা হতো, তো সেই কারণেই। আর দু হাত দিয়ে যেহেতু তাঁত বোনা হতো, তো সেই কারণেই এই ঠাকুরটারও দুটোই হাত। আর কিন্তু অন্য ঠাকুরের দেখবে বিশ্বকর্মা ঠাকুরের দুটো চারটে করে হাত হয়, কিন্তু এইটার দুটোই হাত। তো আস্তে আস্তে আমরা সমস্ত প্যান্ডেলগুলো দেখে নিচ্ছি। আর এখানে যেহেতু বিশ্বকর্মা পুজোটা খুবই ফেমাস, তো তোমরা শুনেছোই যে বেগমপুরের বিশ্বকর্মা পুজো ফেমাস, তো সেই কারণে এখানে প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো খুব ভালোভাবে ধুমধাম করে পালন করা হয় এবং বিসর্জনেরও কিন্তু খুব ভালোভাবে মানে আর কি ভালো ভালো সিনারি নিয়ে বেরোয়, খুব ভালো লাগে। তো তোমরা আস্তে আস্তে সবকটা প্যান্ডেল দেখো।